আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজ চোদ্দই রমজান শনিবার, আসমানের দরজা কিন্তু খোলা। আল্লাহ রব্বুল আলামিন তার বান্দা বান্দিদের জন্য রহমতের দরজা খুলে কুদরতিভাবে বসে আছেন। allahuakbar. আজকের দিনে যদি আমার সাথে চারটি ছোট্ট পাওয়ারফুল দোয়া আমার সাথে তিনবার করে পড়তে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে যদি সেই তৌফিক দান করেন, সেই কপাল দান করেন, সেই ভাগ্য দান করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার নসিব খুলে যাবে। আল্লাহ তাআলা আপনার নসিব খুলে দিবেন, আপনার ভাগ্য খুলে যাবে, আপনার কপাল খুলে যাবে, আপনার দারিদ্রতা দূরে দূর হয়ে যাবে। অনেকে বলেন ঋণগ্রস্ত, এত ঋণ, পাহাড় সমান ঋণ। আজকে এই চোদ্দই রমজান শনিবার আমার সাথে যদি এই চারটি দোয়া তিনবার করে পড়তে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার ঋণগুলা পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন, আপনার অভাব অনটন দূর করে দিবেন। শুধু অভাব অনটন দূর করবেন না, মানুষের দারিদ্রতা আসে, আল্লাহ তাআলার রসুল বলেন দারিদ্র আসে গুনার কারণে, আল্লাহ রব্বুল আলামিন আপনার গুনাহগুলো ক্ষমা করে দিবেন। এই চোখের দ্বারা কত নাটক সিনেমা দেখে গুনাহ করেছেন, আল্লাহ তাআলা চোখের গুনাহগুলো মাফ করে দিবেন। কান দ্বারা হেডফোন লাগিয়ে কত গান শুনেছেন, কানের দ্বারা গুনাহ হয়েছে, কানের গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। হাতের দ্বারা, পায়ের দ্বারা, মস্তিষ্কের দ্বারা চিন্তা প্রসূত কত গুনাহ করেছেন, এই গুনার মাগফিরাতের দশ দিন চলছে। আল্লাহ তাআলার রসুলের কাছে জিব্রাইল এসে দোয়া করছে, আল্লাহ তাআলা দোয়া শিখাইয়া দিছে, জিব্রাইল দোয়া করছে, আর আল্লাহ তাআলার রসুল আমিন বলছেন যে মাগফিরাতের দশ দিন পাইল, মাহে রমজানটা পাইল, কিন্তু আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইয়া দোয়া করে নিজের মাগফিরাতকে অর্থাৎ নিজেকে ক্ষমা করাইয়া নিতে পারল না। তার উপরে আল্লাহ তাআলার লানত, তার উপরে আল্লাহর ধ্বংস, সে ধুলুসাৎ হইয়া যাইবে, সে ধ্বংস হইয়া যাইবে, নাউজুবিল্লাহ। এই জন্য মাগফিরাতের এই দশ দিনের আমরা আল্লাহ তাআলার কাছে আজকে চোদ্দই রমজান শনিবার আল্লাহ তাআলার কাছে মাপ চাবো, আসমানের দরজা খোলা, এই চারটি দোয়া তিনবার করে পড়ব, পড়লে ইনশাআল্লাহ তাআলা এই দোয়ার মধ্যে অভাব অনটন হওয়ার আল্লাহ তাআলার কাছে দোয়া আছে, আল্লাহর রসুলের শেখানো দোয়া, ওরা এই কোরআনের দোয়া, এই দোয়া ইনশাআল্লাহ তাআলা আমার সাথে যদি আপনি একবারও পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনাকে খালি হাতে ফেরত দেবেন না, ইনশাআল্লাহ কবুল হবেই হবে ইনশাআল্লাহ তাআলা। তো আমার সাথে জবানে জবানে আপনি দোয়াগুলো পড়বেন, ইনশাআল্লাহ তাআলা আপনার দারিদ্রতা দূর হয়ে যাবে। অনেকে অভিযোগ করেন যে হুজুর অনেক পয়সা কামাই, অনেক ইনকাম করি, কিন্তু ঘরের মধ্যে টাকা থাকে না, ঘরের মধ্যে বারাকাত নাই, কোন জায়গা দিয়ে টাকা আসে, টাকা আসে তো দেখি কোন জায়গা দিয়ে যায়, কিভাবে খরচ হয়ে যায় টের পাই না, মাস শেষে কিছুই ঘরে থাকে না। তারা এই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ওই দোয়াটি আমার সাথে তিনবার পড়ুন, ইনশাআল্লাহ তাআলা আপনার ঘরের মধ্যে কোনো অভাব অনটন থাকবে না, আপনার রিজিকের মধ্যে বরকত দান করবে, আল্লাহ তাআলা আপনার গুনাহগুলোকে মাফ করে দিবেন। allahuakbar. আমার সাথে তিনবার পড়বেন, আমি বলে একটু থামবো, তারপরে আপনি বলবেন, আপনাকে বলার জন্য সুযোগ দেব।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াল যিল্লাহ। দোয়াটা ছোট্ট কিন্তু অনেক পাওয়ার, পাওয়ারফুল, ওজনী দোয়া। কি বলছে দোয়ার মধ্যে? আল্লাহ তাআলা রসুলের শেখানো দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি, আল্লাহ আমার দারিদ্রতা আপনি দূর করে দেন। ওয়াল কিল্লাতি, এবং আমার উপরে যে কম দয়া করে, অনেকের মানুষের উপরে কম দয়া করে গুনার কারণে, আমার কম দয়া থেকে আমাকে আমার উপরে দয়া আপনি বাড়াইয়া দেন। ওয়াজিল্লাহ, এবং আমার উপরে থেকে আমি যেন অপমানিত না হই, ঋণগ্রস্ত হয়ে দারিদ্রত হয়ে যেন মানুষের কাছে হাত পাতা না লাগে। হ্যাঁ, একবার পড়ছি, আরও দুইবার ইনশাআল্লাহ তাআলা, তিনবার আমার সাথে পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াল যিল্লাহ। আরেকবার, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াল যিল্লাহ। allahuakbar। আল্লাহ তাআলা আপনার নসিব খুলে দিয়েছেন। আজকে চোদ্দই রমজান শনিবার, আল্লাহ তাআলার আসমানের দরজা খোলা, আপনি পড়তে পেরেছেন, আপনার নসিব ভালো। আমরা চারটা দোয়ার একটা দোয়া আর তিনটা দোয়া বাকি আছে। আপনারা পনেরো বিশ মিনিট, এই পনেরো ষোলো মিনিট ভিডিওটা দেখে শিখতে চান না, আর আমরা আঠারো বিশ বছর পর্যন্ত মাদ্রাসায় বসে এই দোয়াগুলো শিখেছি, আমরা অধৈর্য হই নাই। আপনারা অল্প সময়ের মধ্যে অধৈর্য হয়ে যান। মাহে রমজানের রোজা হয়ে আপনি কি দেখতে চান? আপনি islamicvideo দেখবেন ইনশাআল্লাহ তাআলা। তো এখনও যারা এই চ্যানেলটি islam প্রচার প্রসারের স্বার্থে, হ্যাঁ, সকল সকলে এই চ্যানেলটির ভিতরে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, এত অন্য মুসলমান ভাই বোনেরা ভিডিওটি পেয়ে যাবে। সে যদি দেখেও, যদি নাও আমল করে, এক একটা কথার বিনিময়ে এক এক বছর এক এক বছর ইবাদতের সওয়াব, আর মাহে রমজানে হওয়ার কারণে সত্তর থেকে সাত শত গুণ পর্যন্ত আল্লাহ তাআলা সেই নেকি বাড়িয়ে দিবেন। allahuakbar। এই নেকি আপনিও পাবেন, সে পাবে, আমিও পাবো, তাতে কারো নেকি কম করা হবে না। allahuakbar। দুই নম্বর দোয়াটা, যে দোয়াটা আল্লাহ তাআলার রসুল সবসময় বেশি বেশি পড়তেন, গুনাহ মাফের দোয়া, জাহান্নাম থেকে মুক্তির দোয়া। আল্লাহর রসুলের কাছে জিব্রাইল দোয়া করছে যে মাহে রমজান পাইল, নিজেকে মাফ করাই নিতে পারল না। এই দোয়ার মাধ্যমে জাহান্নাম থেকে, গুনার থেকে মাফ হওয়ার জন্য আল্লাহর রসুল সবসময় দোয়াটা বেশি বেশি পড়ছেন। আপনিও বেশি বেশি পড়বেন। আপনিও আজকে ইনশাল্লাহ আমার সাথে তিনবার পড়বেন, আমি পড়ে থামবো, তারপরে আপনি পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া নাউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া নাউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। যখন আমরা সবাই যেহেতু একসাথে পড়তেছি এই জন্য নুন লাগাইছি ওয়া নাউ, আর যখন একা পড়বেন তখন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, এভাবে একবার পড়ে দেখাই। আমার সাথে বলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরাম। তিনবার, দুইবার হয়েছে, আরেকবার আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরাম। allahuakbar। আজকে দুইটা দোয়া পড়তে পেরেছেন। আল্লাহ তাআলা আপনার নসিব ভালো, কপাল ভালো, ভাগ্য ভালো, বিদায় একটি islamicvideoর মধ্যে থেকে দুইটি দোয়া, হাদিসের দুইটি দোয়া আপনি পড়তে পেরেছেন। allahuakbar। মা বোনেরাও এই ভিডিওটি ছেড়ে দিয়ে আপনার কাজ করতে পারেন, ঘরের কাজ করবেন, ঝাড়ু দিবেন আর পড়বেন। সর্ব অবস্থায় দোয়াগুলো পড়তে পারবেন। উজু থাকুক না থাকুক, দাঁড়ানো আছেন, বসা অবস্থায় আছেন, শোয়া অবস্থায় আছেন, দোকানে আছেন, আপনি গাড়িতে আছেন, বাসে আছেন, মা বোনেরা ঘরের কাজ করতেছেন, এমনকি পিরিয়ডকালীন সময় এই দোয়াগুলো পড়তে পারবেন। উজু থাকুক না থাকুক, সর্ব অবস্থায় মা বোনেরা, মুসলমান ভাইয়েরা এই দোয়াগুলো পড়তে পারবেন। দুইটা দোয়া।
তিন নম্বর দোয়াটা যেটা আল্লাহ তাআলার রসুল আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিখিয়ে দিয়েছিলেন গুনাহ মাফের জন্য। বলছিলাম গুনাহ মাফের জন্য আমাদের দারিদ্রতা আসে। আল্লাহর রসুল বলেন তোমাদের দারিদ্রতা অভাব অনটন আসে গুনাহের কারণে। গুনাহ যদি আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়, আর আল্লাহর কাছের কাছে যদি তুমি মাপ চাও, আল্লাহ যদি গুনাহ ক্ষমা করে দেয়, তোমার দারিদ্রতা থাকবে না, অভাব অনটন থাকবে না, তোমার দুশ্চিন্তা থাকবে না, পেরেশানি থাকবে না। allahuakbar. আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মাহে রমজানে আল্লাহর রসুল এই দোয়াটি শিখিয়ে দিয়েছিলেন। আমার সাথে সাথে দোয়াটি পড়বেন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া কারীম। ফাআফু আন্নি অর্থ এক বচনের জন্য, নিজের জন্য না। ফাআফু আন্না অর্থাৎ আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন। দোয়ার অর্থ কত সুন্দর। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, হে আল্লাহ নিশ্চয়ই আপনি ক্ষমাকারী। allahuakbar. তুহিব্বুল আফওয়া, এবং আপনি ক্ষমা করতে ভালোবাসেন। allahuakbar. বান্দা গুনাহ করতে ভালোবাসে, না হলে গুনাহ করে কেন? টেলিভিশন সিনেমা দেখতে ভালো লাগে, মদ খাইতে ভালো লাগে, না হলে খায় কেন? জেনা করতে ভালো লাগে, নাউজুবিল্লাহ, নাহলে করে কেন? ফজরের সময় নামাজ বাদ দিয়ে ঘুমাই থাকতে ভালো লাগে, নাহলে করে কেন? আর আল্লাহ তাআলা বলেন আমার কাছে মাপ চাও, আমার ক্ষমা করতে ভালো লাগে। allahuakbar. আল্লাহর রসুল বলছেন আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া, আল্লাহ আপনি তো ক্ষমা করতে ভালোবাসেন। ফাআফু আন্নি, অতএব আপনি আমাকে ক্ষমা করে দেন। ফাআফু আন্না, আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। আমরা কি বেশি? আল্লাহ তাআলার তারকা কত, মানুষের সংখ্যা পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত মানুষের সংখ্যা খুবই নগণ্য। আল্লাহ আপনি আমাদের সমস্ত মুসলমানদেরকে ক্ষমা করে দেন। আল্লাহ আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া কারীম। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া কারীম। একবার বলছে আন্না, একবার বলছে আন্নি, দুইটাই আপনি বলতে পারবেন, দুইটি হাদিসের মধ্যে আছে। আর একটা দোয়া অনেকেই বলেন যে হুজুর ঘরের মধ্যে কোনো বরকত পাই না, টাকা পয়সা কোনো বরকত পাই না, অভাব অনটনের মধ্যে থাকে, ঋণগ্রস্ত আছি, ঋণের মধ্যে সবসময় অভাব ঘরের মধ্যে আর অশান্তি। আপনারা এই দোয়াটা পড়বেন। এই দোয়াটা রসুলের শেখানো ছোট্ট একটু দোয়া, আপনারা পড়বেন আমার সাথে একবার পড়লেও আল্লাহ তাআলা আপনাকে খালি হাতে ফেরত দিবেন না। আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়াওয়াসসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। allahuakbar, কত সুন্দর দোয়ার অর্থ। আল্লাহুম্মা গফিরলি যামবি, আল্লাহ আমার গুনাহগুলাকে আপনি ক্ষমা করে দেন। allahuakbar। ওয়াসসি'লি ফি দারি, আমার বাড়িটাকে, আমার ঘরটাকে প্রশস্ত করে দেন। দুনিয়ার মধ্যেও আমার ঘরকে, বাড়িকে, আমার জায়গাকে, আমার জমিকে, আমার ব্যবসাকে প্রশস্ত করে দেন, বড় করে দেন। আখেরাতেও আমার বাড়ি ঘরগুলাকে জান্নাতের মধ্যে প্রশস্ত করে দেন। allahuakbar। ওয়াসি'লি ফি দারি, আমার ঘর, আমার বাড়ি আপনি প্রশস্ত করে দেন। ওয়াবারিক লি ফি রিজকি, এবং আমার রিজিকের মধ্যে আপনি বারাকাত দান করেন। রিজিক শুধু খাওয়ার জিনিস নয়, খাওয়ার জিনিসের নামও রিজিক। আপনি যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত আপনার যা কিছু লাগে সব রিজিকের অন্তর্ভুক্ত। allahuakbar। ওবারিক লি ফি রিজকি, আমার রিজিকের মধ্যে বারাকাত দান করেন। আর একবার, আর দুইবার বলেন আমার সাথে, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়াওয়াসসি'লি ফি দারি ওয়াবারিক লি ফি রিজকি। আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়াওয়াসসি'লি ফি দারি ওয়াবারিক লি ফি রিজকি। allahuakbar। যারা আজকের ভিডিওটা দেখতে পেরেছেন তাদের খোশ নসিব। আল্লাহ তাআলা অভাব অনটন দূর করে দিবেন, দারিদ্রতা দূর করে দিবেন, আপনার ঘরের মধ্যে আল্লাহ তাআলা প্রশান্তি দান করবেন ইনশাআল্লাহ তাআলা। তো মাগফিরাতের দশ দিন আমরা সংক্ষেপে এখন দোয়া করব। দোয়ার আগে আমরা ইসমে আজমের দোয়াটা একবার পড়ব, তারপরে দোয়া করব। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। তারপর দুরূদ শরীফটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পড়েন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর সংক্ষেপে ইস্তেগফার তিনবার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তারপর নামাজের দুরূদ শরীফটা একবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আউয়ালাল আউয়ালিন ইয়া আউয়ালাল আখিরিন ইয়া রাহিমাল মাসাকিন রব্বাল আলামিন। আল্লাহ, চোদ্দই রমজান শনিবার আসমানের দরজা খোলা। আল্লাহ, আমরা গুনাহগার বান্দা। জিবরাইল আলাইহিস সালাম দোয়া করেছেন, আপনার রসুল আমিন বলেছেন, যে ব্যক্তি মাহে রমজান পাইল, মাগফিরাতের দশ দিন পাইল, নিজের গুনাহ মাফ করাই নিতে পারল না, তার উপরে আপনার ধ্বংস, আপনার লানত, সে ধূলিসাৎ হয়ে যাইবে, ধ্বংস হয়ে যাবে। আল্লাহ, আমাদের গুনাহ মাফ হইল কিনা জানি না, আমাদের পিতা মাতা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন সকলের গুনাহ মাফ হইল কিনা জানি না। দয়া করে মেহেরবানি করে সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো আপনি মাফ করে দেন। আমাদের ছোট বড় জানিয়া না জেনে ইচ্ছা অনিচ্ছা হুশে বেহুশে যত গুনাহ করেছি, গুনাহ হয়ে গেছে, গুনার জন্য মাফ চাই, তওবা করি। দয়া করে মেহেরবানি করে আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো আপনি মাফ করে দেন। আল্লাহ, আপনার যেই বান্দাবান্দিগুলো ইসলামিক ভিডিওটি আল্লাহ ধৈর্য ধরে দেখেছেন, আল্লাহ সকলের মনের সমস্ত তামান্না মনের আশাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। সকলকে সোনার মক্কা মদিনা সফর করার তৌফিক দিয়ে দেন। সকলের সমস্ত অভাব অনটন দূর করে দেন। যারা নিঃসন্তান দম্পতি তাদেরকে সন্তান দান করেন। যারা কালো জাদু বান্টনা জিন শয়তান মানুষ শয়তানের কুমন্ত্রণার মধ্যে রয়েছে, আল্লাহ সকলকে আপনি হেফাজত নসিব করে দেন। মাহে রমজানের উসিলা আল্লাহ, আজকে শনিবার চোদ্দই রমজান চলছে, আল্লাহ মাগফিরাতের দশ দিনের উসিলায় আমাদের বলা না বলা কথা না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি ধৈর্য ধারণ করে দেখলেন, সকলের জন্য দোয়া করে আল্লাহ সকলকে সোনার মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করেন। সকলের সমস্ত মনের আশা, মনের তামান্নাগুলাকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করেন। সকলের জন্য দোয়া রইল। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, islam প্রচার প্রসারের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেন, লাইক করেন, কমেন্ট করেন। আপনাদের সকলের জন্য দোয়া রইল। ইনশাল্লাহ আবার পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই দোয়া করে আজকের মতো বিদায় নিচ্ছি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।